নমস্কার, আজ আমি আপনাদের কাছে কন্যা রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কন্যা রাশির মানুষ তারা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি একটি মাসিক রাশিফল ভিডিও। এই রাশিফল ভিডিওগুলো বানানো হয়ে থাকে সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে। তাই আমি যে কথাগুলো আজকে বলবো সম্পূর্ণ গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে মার্চ মাসে আকাশে যে গ্রহদের অবস্থান থাকবে তারই পরিপ্রেক্ষিতে এরই উপর নির্ধারণ করে আমি বলবো যে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষদের কেমন কাটবে। তাই যারা কন্যা রাশির মানুষ তার সম্পূর্ণ ভিডিও খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে এই মোবাইল নাম্বারটা রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কন্যা রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব, অর্থাৎ আমরা যদি কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে আপনি হচ্ছে বুধ গ্রহের জাতক জাতিকা। অতএব কন্যা রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, যুক্তি তর্কের মাধ্যমে যে কোনো কাজকে সমাধান করতে পারেন এবং সেই সঙ্গে এরা চাকরি যদি করেন চাকরির পাশাপাশি ব্যবসা করতেও এরা খুব ভালোবাসেন। একসঙ্গে দুটি পেশার সঙ্গে এরা যুক্ত থাকতে বেশি পছন্দ করে থাকেন। এই কন্যা রাশির মানুষদের কেমন কাটবে? কারণ রাশির অধিপতি বুধদেব অবস্থান করছে বর্তমান সময়ে আপনার রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠভাবে। আগামী সাতই মার্চের পর থেকে সপ্তম ষষ্ঠ ভাব ত্যাগ করে সপ্তমভাবে অবস্থান করবে। সপ্তমভাবে মীন রাশির ঘর পড়ছে আপনাদের, তাই মীন রাশির ঘরে বুধদেব নিচস্থ হয়ে থাকে। অলরেডি সেখানে রাহুর মতো গ্রহের একটা অবস্থান রয়েছে, রাহু এবং বুধের সমন্বয় ঘটবে। তাই আমি একটা কথা বলবো যে আপনাদের মধ্যে যেমন উদ্যোগ উদ্যম থাকবে, ঠিক তেমনই ব্যবসার ক্ষেত্রে উন্নতি বা ব্যবসার ক্ষেত্রে প্রসারকে নির্দেশ করছে, কারণ সপ্তমে বুধ সঙ্গে রাহু থাকছে সঙ্গে। আবার ষোলোই মার্চের পর থেকে রবিরও অবস্থান করবে এই সপ্তমভাবে। কিন্তু সপ্তমভাবে রাহু বুধ খুবই ভালো, ব্যবসা ক্ষেত্রে উন্নতি দিবে যেমনই, আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটাবে তেমনই। ঠিক সেই সময় আবার একটা সমস্যা দেখা দেবে কি, ষোলোই মার্চের পর থেকে যখনই এই রবি যুক্ত হবে তখন একদিকে রবি এবং রাহুর গ্রহণযোগও তৈরি হচ্ছে। এমনকি সপ্তমভাবে রবি অবস্থান করলে দাম্পত্য জীবনে নানা রকম সমস্যা সৃষ্টি করে। কী সমস্যা? ইগোকেন্দ্রিক সমস্যা সৃষ্টি করে। এছাড়া রাহুর মতো একটি গ্রহের সপ্তমভাবে অবস্থান খুব একটা ভালো বলে মনে করা হয়ে থাকে না। যেমন ব্যবসার ক্ষেত্রে উন্নতি দিয়ে ব্যবসা ক্ষেত্রে প্রসার দিবে ঠিকই, তেমনি দাম্পত্য জীবনে নানা রকম অশান্তি, এমনকি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সও জড়িয়ে পড়তে পারেন। আপনারা যদি বিবাহিত হয়ে থাকেন মার্চ মাসে আপনারা দেখবেন যে আপনারা অবৈধ প্রণয়ের প্রতি একটা আকর্ষণ বা ন্যাক সৃষ্টি হতে পারে। যে যারা এই সকল প্রতি আকর্ষণ বা ন্যাক বেশি পরিমাণে রয়েছে তাদের মাত্রাটা আরও বেড়ে যাবে। খুব লক্ষ্য করে দেখবেন, মিলিয়ে দেখবেন।
দ্বিতীয় পতি এবং আমাদের নবম ঘরের অধিপতি ভাগ্যাধিপতি গ্রহটি হচ্ছে শুক্র গ্রহ। শুক্র গ্রহ বর্তমান সময়ে আপনাদের লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চমভাবে রয়েছে। আগামী সাতই মার্চের পর থেকে ষষ্ঠভাবে অবস্থান করবে। ষষ্ঠভাবে শুক্র গ্রহের অবস্থান শুক্র গ্রহকে দুর্বল করে দেয় একটু। কীরকম দুর্বল করে দেবে? একদিকে আপনি যে কোনো জায়গায় লোন প্রাপ্তিতে সাহায্য করবে ঠিকই, ঠিক তেমনই ষষ্ঠভাবে শুক্র গ্রহের অবস্থানের জন্য কোনো মহিলা রিলেটেড কোনো প্রবলেম আসতে পারে। আপনি যদি কোনো মহিলা হয়ে থাকেন কিংবা আপনি পুরুষও যদি হয়ে থাকেন, পুরুষ হলেও কোনো মহিলা শত্রু থেকে ভয় রয়েছে। আপনি যদি মহিলা হয়ে থাকেন, কোনো মহিলা কোনোভাবে আপনাকে বিপদগ্রস্ত করতে পারে। এই শুক্র গ্রহ ষষ্ঠভাবে যেহেতু সাত তারিখের পর থেকে অবস্থান করবে, তারপর থেকেই সমস্যা সিচুয়েশন আপনারা ভোগ করবেন, ফেস করবেন। তাই কোনো মহিলা থেকে সাবধানে থাকার অতি অবশ্যই চেষ্টা করবেন। বিশেষ করে কাকিমা, জেঠিমা, মামিমা এরকম রিলেটেড কোনো প্রবলেম বেশি আসতে পারে। তবে ষষ্ঠভাবে শুক্র গ্রহ লোন প্রাপ্তিতে অবশ্যই সাহায্য করবে। যেহেতু এই শুক্র গ্রহ নবম ঘরের অধিপতি, ষষ্ঠভাবে যাওয়ার জন্য একটু ভাগ্যের উত্থান পতন সৃষ্টি করতে পারে সাতই মার্চের পর থেকে। ষষ্ঠভাবে কিন্তু অলরেডি অবস্থান করেছে শুক্র শনিদেব অবস্থান করে রয়েছে, কারণ ষষ্ঠপতি ষষ্ঠভাবে রয়েছে, শনিদেব ষষ্ঠপতি ষষ্ঠভাবে রয়েছে, এটা অত্যন্ত শুভ। এবার একদিকে আবার শনিদেব আপনাদের পঞ্চম ঘরে অধিপতি বটে, তাই শনিদেব ষষ্ঠভাবে থাকার জন্য শত্রু নাশ করবে। কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুধু মহিলা থেকে সাবধানে থাকবেন, শুক্র গ্রহ ষষ্ঠভাবে রয়েছে, তাই মহিলা থেকে সাবধানে থাকবেন, নাহলে কিন্তু কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবেন না পারবে না। এক নম্বর। দুই নম্বর, যে কোনো কম্পিটিটিভ এক্সাম, প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে এই শনিদেব, এটা মাথায় রাখবেন। সেই সঙ্গে কোমরে যন্ত্রণা, হাড়ে ব্যথা বেদনা, দাঁতের সমস্যা, সুগারের সমস্যা, পেশাব রিলেটেড কোনো প্রবলেম, এগুলো ভোগাতে পারে। আপনাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে, কারণ পঞ্চমপতি ষষ্ঠভাবে রয়েছে এবং সেই সঙ্গে অষ্টমভাবে রয়েছে বৃহস্পতি গ্রহ। এর ফলে আপনাদের উচ্চশিক্ষার যোগ রয়েছে, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন যারা, সেখানে সাফল্য লাভ বা গবেষণা যারা করেন সেখানে অবশ্যই উন্নতি বৃদ্ধি পাচ্ছে। আবার আপনাদের চতুর্থপতি বৃহস্পতি গ্রহ এবং সপ্তম গ্রহের অধিপতি বৃহস্পতি গ্রহ যেহেতু অষ্টমভাবে রয়েছে, একদিকে যেমন দাম্পত্য জীবনের সমস্যা দেবে, ঠিক তেমনি গবেষণামূলক কোনো পরীক্ষায় আপনাকে জয়লাভ দেবে। যারা প্রপার্টি বা সম্পত্তি নিয়ে নানা রকম সমস্যায় ভুগছেন, মামলা মোকদ্দমায় যুক্ত রয়েছেন, সেখানে সমাধানের পথও এনে দিতে পারে এই বৃহস্পতি গ্রহটি অষ্টমে থাকার জন্য। আবার এই অষ্টমে বৃহস্পতি গ্রহ থাকার জন্য আপনাদের দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে। এর ফলে আপনাদের মুখের বাক্য সুন্দর হয়ে উঠবে, আপনার কথার দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেঁচে খান সময়টা অত্যন্ত ভালো তাদের জন্য, যারা শিক্ষকতা করেন তার জন্য সময়টা খুবই ভালো বলা যেতে পারে। এই বৃহস্পতি গ্রহ অষ্টমভাবে অবস্থান করে আপনাদের লগ্নে দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করছে, অতএব প্রশান্তির একটা ঘুম আপনারা আসতে পারে। সেই সঙ্গে আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি প্রদানের জন্য আপনাদের কোনো মন্দিরে গিয়ে অর্থ দান বা ঈশ্বরের প্রতি একটা বিলিফ সৃষ্টি হতে পারে। মোক্ষ লাভের জন্য সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। এদিকে আবার বুধদেব কিন্তু আপনার তেমন লগ্নাধিপতি বা রাশির অধিপতি, তেমনি দশম ঘরের অধিপতি, সে যেহেতু একটু নিচস্থ হয়ে যায় সপ্তমভাবে থেকে, এর ফলে কর্মজীবনে বা যারা কাজ করেন, কোনো চাকরি করেন বা যে পেশার সঙ্গে যুক্ত থাকুন না কেন, সেই পেশায় দেখবেন একটা বদনামের একটা শিকার হতে পারেন, কারণ রাহুর সঙ্গে যুক্ত রয়েছে। আচমকা আপনার মান সম্মান বাড়িয়ে দেবে, আচমকা ডাউন করে দেবে, কারণ রাহু যেহেতু বুধের সঙ্গে যুক্ত আছে, অতএব রাহু বুধকে প্রভাব সৃষ্টি করবে। আর একদিকে যেমন আচমকা সম্মান বাড়িয়ে দেবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি বাড়াবে, চাকরির ক্ষেত্রে মান সম্মান বাড়াবে, তেমনি আচমকা ডাউন এ নামিয়ে দিতে পারে। এটা খেয়াল রাখবেন। তাই আমরা আচমকা উন্নতি হচ্ছে মানে আপনি ভেবে নেবেন না আপনি সর্বেসর্বা, অহংকার জেদকে পরিত্যাগ করবেন, দেখবেন এই জিনিসগুলো এতখানি আসবে না। আবার লগ্নে বা রাশিতেই কিন্তু কেতুর মতো গ্রহের অবস্থান রয়েছে কোন রাশির ঘরে, এজন্য আপনার মনের মধ্যে একটা গোপনীয়তা থাকবে, সে আপনার জন্য ভালো হতে পারে বা খারাপের জন্য হোক, গোপনীয়তা মেন্টালিটি তৈরি হতে পারে। সবার কাছ থেকে কোনো কিছু আড়াল করে রাখার একটা মেন্টালিটি তৈরি হতে পারে। মনের মধ্যে একটা চাপা ভয় কাজ করবে, কোথাও যেন একটা ভয় ভয় ভাব, কোনো অন্ধকার দেখলে ভয়, কোনো জায়গায় যেতে গেলে একা যেতে গেলে ভয়, ঘুমিয়ে আছেন সাপের স্বপ্ন দেখা বা ভয় ভয় লাগা, একটি মেন্টালিটি এই সময় তৈরি হবে। এমনকি শুধু তাই নয়, বন্ধু বান্ধব আপনজন থেকে নিজেকে একটু দূরে রাখার বা গোপনে রাখার একটা সম্ভাবনা বেশি দেখতে পাচ্ছি। তবে এটা ভালো হতে পারে আপনার জন্য বা খারাপ হয় সেটা আমি বলতে পারছি না, তো জন্মছক না দেখলে তো বলা যায় না, শুধুমাত্র গ্রহেদের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলো বললাম। আপনাদের তৃতীয় পতি এবং অষ্টম ঘরের অধিপতি মঙ্গলদেব বর্তমান সময়ে পঞ্চমভাবে রয়েছে, আগামী ষোলোই মার্চের পর থেকে ষষ্ঠভাবে অবস্থান করবে। শত্রু তো অবশ্যই নাশ করবে, সেই সঙ্গে যোগাযোগ ব্যবস্থা কমিউনিকেশন স্কিলকে বাড়িয়ে দেবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি করবে। রবিদেব আপনাদের দ্বাদশ ঘরের অধিপতি, তার অবস্থান বর্তমানে রয়েছে সপ্তম ষষ্ঠভাবে, আগামী পনেরোই মার্চের পর থেকে সপ্তমভাবে অবস্থান করবে। এর সপ্তমভাবে অবস্থানের পর থেকে আপনাদের বৈদেশিকভাবে বা বিদেশ থেকে কোনো আর্থিক রোজগারের সুযোগ আসতে পারে। যারা বিদেশে রয়েছেন, বিদেশ থেকে বিদেশে সেখানে প্রতিষ্ঠা লাভের সময় সময়টা ভালো। আবার একদিকে যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো। সবই নির্ভর করছে জন্মছক বা ঠিক যোগ, কারণ জন্মছকে দেখলে বোঝা যাবে যে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে তা দেখতে হয়। সেই সঙ্গে বর্তমান সময়ে কোন গ্রহের দশা বা অন্তর্দশা চলছে তাও দেখতে হয়। এর উপরে নির্ভর করে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায়।
তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছককে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে এই মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন।